যারা দেশে থেকে দেশের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে, প্রত্যেক মুহূর্তে দেশ বিরোধী কথা বলে যাচ্ছে, দেশের ভেতরে থেকে যারা আসলে প্রত্যক্ষভাবে দেশ বিরোধী শক্তিকে মদত যোগাচ্ছে, আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায় বলে যারা স্লোগান তোলে, তাদের ক্ষেত্রে একই দেওয়াই দরকার। অনেক তো হয়েছে ভাইচারা। যদি দেশের সরকার, এত ভোটে নির্বাচিত হওয়া সরকার যদি এই কঠিন স্ট্যান্ড না নিতে পারে, তাহলে সে কি করে সে দেশ চালাবে? এই দেশ তাহলে চালাবে কি করে? এই সংবিধানের মর্যাদা রাখবে কি করে? এই প্রশ্নগুলো তুললাম দীপাঞ্জন আমাদের সঙ্গে রয়েছেন, দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন, এত কিছুর পরও রাজনীতি চলছে, এত কিছুর পরও এই ঘটনাগুলো ঘটছে, ধর্ম দেখে দেখে এখন প্রকাশ্যে, কোনো লুকোছাপা নেই। বডি ক্যাম লাগিয়ে এসেছিল এই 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 নৃশংস হত্যাকাণ্ড যারা চালিয়েছে, এই সমস্ত খুনি কসাইরা পাকিস্তানি, বডি ক্যাম যাতে রেকর্ড করতে পারে, প্রমাণস্বরূপ পাঠাতে পারে, তাদের নিজস্ব জায়গাতে আপলোড করতে পারে যে আমরা কিন্তু হাম লোগ পহলে পুছে the Hindu হ্যায় ইয়া নেহি, উসকে বাদ হি গোলি চালাই, এটা বলার মতো জায়গায় থাকছে তারা। দীপাঞ্জন চক্রবর্তী।
দেখো স্বর্ণালী, এই তোমার পুরো প্রশ্নের তিনটে ভাগে আমি উত্তর দিই। এই যে টুরিস্টদের উপর আক্রমণ, এটা কিন্তু কাশ্মীরে কোনোদিন হয়নি। অমরনাথ যাত্রায় তাও হয়েছে, বাট নিছক টুরিস্টদের উপর আক্রমণ আমরা খুব একটা দেখিনি। কারণ কাশ্মীরের বা পাক অকুপাইড কাশ্মীরের বা পাকিস্তান থেকে আসা যারা সোকল কাশ্মীরের মুক্তিযুদ্ধের জন্য লড়ছে, তারা জানে যে সাধারণ মানুষের সাপোর্ট ছাড়া তারা ওখানে এক্সিস্ট করতে পারবে না। আর সাধারণ মানুষের অর্থনীতিটা পুরোপুরি টিকে আছে ট্যুরিজমের উপর। এই জন্য ট্যুরিস্টদের ওরা আক্রমণ করতো না, সেটার ব্যতিক্রম এবার দেখলাম। আমার দীর্ঘ 3 দশক, 3.5 দশকের জিহাদের নিয়ে যে কাজ করেছি বিশ্বব্যাপী, আমার জীবনে আমার প্রথম অভিজ্ঞতা। এর আগে কিন্তু বিহারি কিছু শ্রমিককে কাশ্মীরের সোপিয়ানে মারা হয়েছিল একটি আপেল বাগানে। তাদের নাম জিজ্ঞাসা করে আধার কার্ড চেক করে তারপর গুলি করা হয়েছিল। কিন্তু এবার যেটা হলো সেটা সমস্ত মাত্রা ছাড়িয়ে গেছে। এইবার যেরকম ভাবে পরিবারের সদস্যদের সামনে, স্ত্রী কন্যাদের সামনে এই হতভাগ্য মানুষদের, আমাদের সহনাগরিকদের প্যান্ট খুলে তাদের স্ট্রিপটিজ করে, তাদের ফিজিক্যালি চেক করে গুলি করে মারা হয়েছে, এটা হত্যা করার থেকেও ভয়ঙ্কর হচ্ছে ওদের মানসিকভাবে হত্যা করা।
একদম
মৃত্যুর আগে যে মর্মান্তিক যন্ত্রণা, যে মানসিক যন্ত্রণা পেয়েছে, যে হিউমিলিয়েশন পেয়েছে, এটার যোগ্য দাম কিন্তু এই সন্ত্রাসবাদীদের পেতে হবে।
একদম একদম পেতে হবে,
হিন্দু বলে জন্মেছি বলে আমাদের যদি এইরকম হিউমিলিয়েশন প্রাপ্য হয়, এর হাজার গুণ বেশি হিউমিলিয়েশন কিন্তু আমরা ফিরিয়ে দেব, না হলে আমরা হিন্দু নই।
একদম একদম নিশ্চয়ই ফিরিয়ে দেবে। আমি আসছি দীপাঞ্জন দা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।